আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের মাঝে আমি এমন একটা মোটর নিয়ে এসেছি, এর আগে আমি এই মোটরটা ভিডিও কখনোই করি নাই, জাস্ট খালি সেল করেছি। তো আজকে আপনাদের মাঝে আমি এই মোটরটা ভিডিও করে দিয়ে দিলাম। জাস্ট খালি সেলই করেছি, কখনো ভিডিও করে নাই এই কয়েল, এরকম কয়েল আর কি। ওল্ড মডেল NSDK Japan, যারা অরিজিনাল জাহাজের মোটর নেবে NSDK Japan বিদ্যুৎ সাশ্রয়ী, সবচাইতে বিদ্যুৎ সাশ্রয়ী যদি কেউ নেয় মোটর, তাহলে এই মোটরটাই নিতে পারেন। এই মোটরটা সবচাইতে জাহাজের মধ্যে বিদ্যুৎ সাশ্রয়ী মোটর, এবং যদি কখনো ভোল্টেজ একটু লো থাকে আর কি, ভোল্টেজ একটু লো থাকতে পারে, স্বাভাবিক ব্যাপার এটা, সেক্ষেত্রে কিন্তু পারফরমেন্স এই মোটরটাই সবচাইতে এগিয়ে থাকবে। তো এই মোটর আরপিএম এবং কত ঘোড়া মোটর সেটা আমি আপনাদেরকে বলে দেব। প্রথমেই আমি আপনাদেরকে একটু কয়েলটা দেখাবো আর কি। এই যে দেখতে পাচ্ছেন এটা কত স্লটের মোটর এবং কত আরপিএম সেটা আপনাদেরকে আমি তুলে ধরবো। আমি এজ এ সিলিকনের বিষয় নিয়ে কথাবার্তা বলবো ইনশাআল্লাহ। তো আপনারা দেখুন, লক্ষ্য করুন, এই যে এক দুই তিন চার, চারটা পরপর কিন্তু একটা করে কিন্তু সেভেশন পেপার রয়েছে। এই যে দেখুন, এই যে সেভেশন পেপার চারটা পরপর আর কি। তার মানে এখানে টোটাল বারো সার্কিট গুনেছি, তাহলে চার বারো আটচল্লিশ স্লট, আটচল্লিশ স্লট হলে অবশ্যই চোদ্দোশো সত্তর আরপিএম হবে বারো সার্কিট।